হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও ভালো আছি। তাই আবার একটা আমার নতুন ব্লগে তোমাদের অনেক welcome. চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি ভালো লাগবে। এখন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে তারপরে তোমাদেরকে ভিডিও শ্যুট করছি। আর তোমরা ভাবছো কমলা লেবু হঠাৎ ছুলছি কেন? কমলা লেবু দিয়ে একটা ভিডিও শ্যুট করছিলাম রান্নার চ্যানেলে, তো ভাবলাম তোমাদের সাথে এই ব্লগ চ্যানেলেও একটুখানি সেট মানে তোমাদের সাথে শেয়ার করি এইরকম। তো যাই হোক, চলো দেখতে থাকো। আর ও হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলি, আজকের ব্লগটাতে কিন্তু দুদিনের মিলিয়ে মিশিয়ে একটা জগা খিচুড়ি ব্লগ বলতে পারো। তো যাই হোক, আজকের ব্লগে দেখাবো তোমাদের, পরে দেখতে পাবে তোমরা আমি বাবার বাড়ি হঠাৎ করে চলে গেছি, কিন্তু কেন যেতে হলো সেটা আমি ভিডিও লাস্টে বলবো, ঠিক আছে? এখন আমি রান্নাঘরে চলে এসেছি, আর এখানে এখন আমি কমলা লেবুর চা বানাবো। অবাক হলে তো শুনে, কমলা লেবুর চা আবার কেমন খেতে হয়? তো আমিও একটু এক্সপেরিমেন্ট করার জন্য কমলা লেবুর চা বানাচ্ছিলাম। ইউটিউবে অনেক কটা ভিডিও দেখলাম, সেখানে দেখলাম যে কমলা লেবুর চা বানাচ্ছে সবাই। তো এই ভিডিওটা দেখে ভাবলাম যে না, ছটপট আমিও বানিয়ে ফেলি, যেহেতু ঘরে কমলা লেবু আছে। আর দেখতে দেখতে তো শীতকাল চলেই যাচ্ছে, এরপরে তো আর কমলা লেবু পাবো না, তাহলে আমাকে আবার ওয়েট করতে হবে পরের বছরে শীতকালের জন্য। তো না, এত দেরি করা যাবে না। তো ছটপট রান্নাঘরে চলে এলাম, কমলা লেবু নিয়ে ছুলে টুলে এবারে কমলা লেবুর চা বানাচ্ছি। কমলা লেবুর চা বানানোর জন্য প্রথমে কমলা লেবুগুলো ছুলে নিয়েছি, তারপরে এর মধ্যে গরম জলের মধ্যে ফুটিয়ে নিচ্ছি কমলা লেবুগুলো, আর তার উপরে একটুখানি চিনি দিয়ে দিলাম। এবারে ভালো করে ফুটিয়ে নিতে হবে, আর কালারটা না একটু পরেই চলে আসবে, তোমরা দেখতে থাকো শুধু। যখনই চা পাতা দেবো তখনই একটা অরেঞ্জ কালার চলে আসবে, আর এই অরেঞ্জ কালারটা আসার জন্যই কিন্তু চাটা দেখতে এবং খেতে ভীষণ টেস্ট। আর সবথেকে বড় ব্যাপার হলো কমলা লেবুর চায়ের একটা অরেঞ্জ অরেঞ্জ গন্ধ, এই গন্ধটার জন্যই বেশি ভালো লেগেছিল। এবারে চলো ছেঁকে নেওয়া যাক চাটা। হ্যাঁ, চাটা এবার চা পাতার মধ্যে, চা পাতাটা আমি দিয়ে ফোটাইনি, চা পাতার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ছেঁকে নিলাম। তো তোমরা যদি এই রেসিপিটা দেখতে চাও তাহলে আমার রান্নার চ্যানেলটা ফলো করতে পারো, সেখানে ডিটেলসভাবে ভিডিওটা দেওয়া আছে, ঠিক আছে? তো চলো ঝটপট আমি একটুখানি খেয়ে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? এটা কি জানো, কমলা লেবুর চা, দারুণ টেস্টি। তোমরা যদি কমলা লেবুর চা বানাতে চাও তাহলে প্লিজ আমার রান্নার চ্যানেলে গিয়ে ওখান থেকে ভিডিওটা দেখে নিতে পারো, ঠিক আছে? অসাধারণ কমলা লেবুর চা। এই যে এতক্ষণ সরঞ্জামগুলো দেখতে পাচ্ছ, আমি এতক্ষণ বানালাম কমলা লেবু।
অবশ্যই আপনারা বানাবেন, টেস্টি।
এই যে দেখো কমলা লেবুর ছোবাগুলো পড়ে আছে। আর এই চাটা সন্ধ্যেবেলা বা সকালবেলা খেতে দারুণ লাগছে, আর শীতের সকালে তো কোনো কথাই নেই। একবার খেয়েই দেখাই, অসাম।
গুড্ডুকে একটু দাও, গুড্ডু একটু টেস্ট করো।
খেয়ে দেখ, ভালো না?
হ্যাঁ,
খুব টেস্টি।
ওয়াও।
চলে এলাম রান্না বান্নার জন্য। শুধু তো চা বানালেই হবে না, না রান্নাও করতে হবে এবং খেতেও হবে। তাই একটুখানি ভাবলাম সকালবেলা তাড়াহুড়ো করে রান্না করে নিই কিছু। তো এদিকে আমি মুগ ডাল দিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো খিচুড়িটা এখন রান্না করি, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো ব্লগটা। হুম ব্লগ শুরুতেই বলেছিলাম যে আমাকে তোমরা দেখতে পাবে হঠাৎ করে আমি বাবার বাড়ি চলে গেছি। তো কারণটা তোমাদের সাথে প্রথমে শেয়ার করা হয়নি, তো এই সেটাই আমি তোমাদের এখন বলবো যে হঠাৎ করে কেন বাবার বাড়ি চলে গেছিলাম। দুপুরে রান্নাবান্না করছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। রান্না করতে করতে হঠাৎই ফোন এলো, বাবা মা ওরা দেখতে গেছে জেঠুকে হসপিটালে। সাত দিন মতো জেঠু হসপিটালে ভর্তি আছে। পরিস্থিতি খুবই খারাপ, অসুস্থ তো, আগের থেকে প্যারালাইসিস ছিল, এখন স্ট্রোক অ্যাটাক করেছে। তো সেই কারণে ভাবলাম যে জেঠুকে দেখে আসি, আর দেখতে পাবো কিনা জানি না, তার জন্যই গেছিলাম বাবার বাড়ি। তো চলো তাহলে বাবার বাড়ির ব্লগটা একটু দেখে নাও, তোমাদের সাথে শেয়ার করি। এখন বাজে প্রায় ওই সাড়ে নটা দশটা নাগাদ হবে। আর আমি কিন্তু এখানে এসে পৌঁছেছিলাম সন্ধ্যের পর। যেহেতু সন্ধে পার হয়ে গেছিলো তাই আর জেঠুকে দেখতে যাওয়া সম্ভব হয়নি। কালকে সকালে খুব তাড়াতাড়ি দেখতে যাব। তো কেমন আছে সেটা তোমাদের সঙ্গে পরে ভিডিওতে আপডেট দিয়ে দেব। আজকে আর দেখতে যাওয়া তো সম্ভব হলো না, যেহেতু রাত্রি হয়ে গেল। আর এখন মা গুড্ডুর ফেভারেট বানিয়েছে খাবার দাবার। গুড্ডুর ফেভারেট খাবার লুচি আর সাদা আলুর সবজি, আর সঙ্গে আছে মিষ্টি। ওই মিষ্টিটা অবশ্য আমি নিয়ে এসেছিলাম। তো এখন আমরা খাওয়া দাওয়া করব সবাই মিলে একসঙ্গে। সবাই বলতে আমার ভাই আর অদিতি তো নেই, তো আমরাই চারজন, গুড্ডু, আমি আর আমার মা বাবা। তো যাই হোক, চলো তাহলে এখন খাওয়া দাওয়া করে নেই। আর আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই। দেখা হবে আবার একটা কালকের ব্লগ নিয়ে। হয়তো বা এখানে ব্লগ আর করবো কি না জানি না, কারণ এখানে তোমাদের আরেকটা কথা বলি, এখানে ভীষণ মন খারাপ হয়ে গেছিলো আসার পর। আরও একটা ঘটনা ঘটেছে, সেটা আমি পরের ব্লগে তোমাদের সাথে বলবো। আজকে চলো তাহলে।